আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনার পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে তার জন্য শুক্রিয়া। সকালে নাস্তাটা দিয়েই আপনাদের সাথে শুরু করলাম। বলেন আপনারা সবাই কে কেমন আছেন, কে কি দিয়ে নাস্তা করেন, কে কোন প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানায়েন প্লিজ। আপুরা ভাইয়ারা, আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট, অনুরোধ, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে বসেন। এখানে একটু ডিম পোস্ট করে নিতেছি। নাস্তা খাইয়া উঠলাম, আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এখানে একটা আম পাকিয়ে গেছে, এটা একটু ভর্তা বানিয়ে নিচ্ছি। জামাই খাইলে খাইলো, আমি নাইলে আমি খামুনে। আর একটু ফল কাটটা নিচ্ছি, পরে খাওয়া যাইব না। আর দেখেন দরজা খুললা দেখি আপা অবশ্য ফোন দিছিল, পরে ওনার নাতিয়ে আমার কতগুলো দিয়া সিম পাঠাইছে। আমি কি এখনো কাছে সিম আছে? আলহামদুলিল্লাহ। কিন্তু তাহলে সিম নভেম্বরও থাকে, সিম বুঝা গেল। আরে এই দেখেন কতগুলো সিম দিছে, আলহামদুলিল্লাহ। আর কতগুলো টমেটো দিছে, পাকা কাঁচা টমেটো দিছে। যাক, এটি দিয়ে ভর্তা বানায় ফেল মনে। সিমগুলো একটু সিদ্ধ করে রাখিয়ে দিব, কারণ ফ্রিজে রাখলেও নষ্ট হয়ে যাবে। কারণ শেষকালের সিম তো। আমি শেষ শেষ করে মশলা দিলে ভালো ফসল পাইলাম, খাইলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভালোই সিম দিছে, আলহামদুলিল্লাহ। এই দেখেন এখানে একটা জিনিস বানাবো, আমি জানি না এটা কি হেলদি না বেহেলদি। মাঝে মধ্যে আমার এগুলি খাইতে মন চায়, যখন আপনাকে কমেন্ট পড়ি বা আপনাদের ভিডিও দেখি তখন বসে বসে এটা সেটা মুখে দেই। এই যে এখানে আমি ওই যে ছোলা বুট যেগুলি রোজার মধ্যে খাই সেগুলি আমি একটু লবণ পানি দিয়ে মাখায় আনিছি। একজনের থেকে একটু মোটা চাল হালা টানছি, সে মোটা চালও লবণ দিয়ে মাখায় রাখছি। আমি জিজ্ঞেস করছি কিভাবে ভাজে, আমি কখনো করি না, আজকে প্রথম। আর এখানে সাদা তিল নিছি, সেটাও তিল কিন্তু এমনি মেয়েদের জন্য অনেক ভালো। আর রেগুলার পিনাট। চলেন এগুলি এখন বাঁচতে যাই। বললেন এটা কি হেলদি খানা না এমনি টাইম পাসের খানা, কমেন্টে জানায়েন। প্রথমে আমি ভাজা নিব তিলগুলো, বিসমিল্লাহ।
নিমার বিমা জালে ভাজবো। এখন এখন চাইল ভাজতে চলে এলাম, বাট চাইল যে দিলাম আপুরা ঠুস ঠাস ফুটবো না, কোনো ফুটার কোনো শব্দ পাই না। আমাদের গ্রামের একটা চাস্তো ভাই একটা গল্প মনে পড়ে গেছে, তার শ্বশুর বাড়িতে গেছে, যাওয়ার পরে ওই বউ নিয়ে গেছে, আর দুই দিন আড়াই দিন থাকে না শ্বশুর বাড়িতে, ও ছেলে দিয়ে পরের দিন আয় পড়ছে। তাম্মা কয় কিরে তুই আয় পড়ছিস কা? কয় শাশি এরা মুরগি জবাই করে না, ফিডা বানায় না। তুই কেমনে জানো এরা মুরগি জবাই করে না ফিডা বানায়? কয় ফিডার কোনো স্যাত সুত শুনি না, তারপরে মুরগি জবাই কোনো ক্যাত কুত শুনি না, মুরগিটা ধরতে গেলে একটু বোকা টাইপের ছিল আর এই চাস্তো ভাইটা মারা গেছে। যাই হোক, এখন আমিও চাই সব কিছু প্রসেসিং মাসের থেকে শিখছি কেমনে বাজে, একটু হালকা পানি আর লবণ দিয়ে মাখাইয়া রাখবেন, তারপরে ওখান দিয়ে ঠুস ঠাস করে ফুটতে আসে না কা, না হইলে আর কি করবো আপনারা জানাইন তো। এই যে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। প্রথম অবস্থায় ভাজছি তো অত খারাপ ভাজি, একটু কালা হয়ে গেছে কিন্তু ফুটলো না কা পুরা। যাকে এই সবগুলো আইটেম একসাথে মিক্স কইরা বয়ামে ঢুকাইয়া রাখবো। আপনাকে কমেন্ট করবো, আপনাকে লাইক করবো, শেয়ার করবো, এগুলি খামু আর আপনাকে লগে কথা কমু, ঠিক আছে আপুরা? জায়গা নিচে জামু ফোলা লন্ডি করে দিয়ে থুয়া গেছে, এগুলি আনতে হবে, ভাজ করতে হবে। আবার মেরিনা তাকে বাসায় যাইতে কইছে, অনেক কাম আছে। খাইবেন নিয়ে পারা চললেন, বৃষ্টির দিনে ওইসব খাই না, খাইতে ভালো লাগে। চাইল তো ভালো না। শুনেন কয় বলে চাইল ভাজা তো ইজি, চাইল দিবেন আর ভাজা হয়ে যাব। পাত রান্না তো ইজি, পানি দিবেন আর হইয়া যাব। একটু যদি উনিশ বিশ হয়, শক্ত হইলে ভাত খাইতে মজা পাইবেন না, বদবত হইলে মজা পাইবেন না। প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম আছে। এখানে ছেলে লন্ড্রি কইরা দিয়ে গেছে, এখন এগুলি ভাজ কইরা নামাজ পড়া মেরিনা চা খাইতে দাওয়াত দিছে, মেরিনাকে বাসায় যাব। আল্লাহ রাব্বুল আলামিন।
এই কাপড় চোপড় বাস করে জায়গায় জায়গায় রাখা বড় একটা কাজ। আমার ঘরে কেউ আমার হেল্প করার কেউ নাই, বুঝছেন? যদি কেউ ডাক না না শুনে না, একলা চলো একলা চলো রে, গান আছে না? এখন আমার কেউ নাই, আমি একলাই চলি। আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনাদের সাথে মেরিনার বাসায় দেখা হবে। এই যে মেরিনা বাসায় চলে আইছি আমরা মোমো খাওয়ার লেগে। আমি মেরিনা করে দাওয়াত করছি, ইংলিশে কয় ইনভাইট করছে, আবার কি জানি কয় থাই স্যুপ বানাইছে। মাইয়া আমগো গুণের আছে মাশাআল্লাহ কইেন আপনারা সবাই। বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তোমার নাম কি বলো?
Tami.
Tahmid. তুমি কোন গ্রেডে পড়ো?
D
থ্রিতে পড়ো, থার্ড গ্রেডে।
T A H M E D.
আর তুমি? ওর নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? তুমি চলে যেতেছো কেন? হ্যাঁ, এই যে এখন মোমো বাগার দেওয়া হইতেছে।
সায়েন্স থেকে। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। আমগো মাইয়া অনেক গুণের আছে, দেখছেন?
ও
টুন টুনকে ঢুন ঢুনকে আমরা ইউটিউবে ওই যে এখানে ওই যে ইয়ার স্যুপ, হ্যাঁ থাই স্যুপ, আর ওইখানে কি চা হইতেছে?
এটা একটু থাই স্যুপ। এখানে চা আরো সামনে দিব।
চা হইতেছে। ও
এগুলি তো হয়ে গেছে না?
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। কিছু এমনি রাখো, অনেকে যদি না খায় বাগারের। এই দেখেন মেরিনা কত কিছু নাস্তা বানায় ফেলছে, রাইট?
ভাইয়ারা, ভাইয়ারা আসো। দেখছেন কথাটা?
কি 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 বানাইছে কোন? না যার মালিক, মালিক কই?
মোমো বানাইছে, জাল পিঠা বানাইছে, সিঙ্গারা বানাইছে।
হ্যাঁ, প্লে ঝাল পিঠা বানাইছে, সিঙ্গার খালি প্লেন, যারা না খাইতে চায় মশলা ছাড়া তাদের জন্য প্লেন, থাই স্যুপ বানাইছে, কাবাব বানাইছে, আর ওইখানে ওভেনও কিছু আছে, ওইটাও আসতেছে, তাই না?
হুম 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 আসতেছে, খুব সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ, আমরা চলে আসছি সবাই আগে, খাওয়ার আগে যাইতে হয় দরবারে। হ্যাঁ মাশাল্লাহ বললেন।
এখন আমরা চৈতির অপেক্ষায় আছি।
হ্যাঁ, চৈতি আসতেছে অন the ওয়েতে, ও মেকআপ নিচ্ছে,
হ্যাঁ, না মেকআপ নিচ্ছে না,
স্লিপ নিতেছে, ন্যাপ ন্যাপ নিতেছে ইংলিশে কয়।
হুম হুম নিতেছে।